থাকতেন কোরবানি গোস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি বোধ সাদিয়া কোরবানি গোশত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা এটা কিছুদিন খেলাম এটা দিয়ে আমাদের ছয় মাসের গোস্ত কেনার কাজ সারলাম এমনটি করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না অনুচিত এটুকু বলতে পারি কিন্তু এর কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না কেউ যদি ছয় মাস আট মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাল্লাহ বিদিন না কিন্তু Um... এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোশত কেনা থেকে আমি বেঁচে গেলাম এটা দিয়ে সারলাম এই মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন সেটা উচিত না বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখে এটি খেতে পারেন ভূয় আপনি জানতেছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যা যা রুচির ব্যাপার কার যদি ভালো লাগে তিনি খাবেন কারোর ভালো না লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার নেই সালে আহমেদ জানতে চাইছেন কোরবানিতে একটি গরুর সাথে সাতজন কোরবানি দিলে যদি কারোর ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা যদি একজনের গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্য থাকে এবং তিনি গোস্তের জন্য করেছেন কোরবানি তার উদ্দেশ্যই ছিল না তাহলে কারোর কোরবানি হবে না কারণ তার উদ্দেশ্য কোরবানি নয় গোস্ত অতএব কারোর কোরবানি হবে না এটি হলো সবচেয়ে গ্রহণযোগ্য কথা এই ব্যাপারে বিশেষ করে যদি গোস্তই একমাত্র উদ্দেশ্য ধরুন কোরবানি কোরবানি বুঝি না আমার এখানে কিছু গোস্ত দরকার সেজন্য সে গোস্তের জন্য টাকা দিয়েছেন এটা জায়জ হবে না মোহাম্মদ তামিম জানতে চেয়েছেন কোরবানিতে জোর ভাগে যেমন দুই চার ছয় ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা যাবে অনেকে মনে করো কোরবানি বেজোড় হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এক তিন পাঁচ এরকম দেওয়া যাবে দুই চার ছয় ভাগেও কোরবানি দেওয়া যাবে ফেজ মোহাম্মদুল্লাহ জানতে চেয়েছেন স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা কি গরু জবে করতে পারে কোনো অসুবিধা নেই স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা জবে জবে করতে পারেন না এরকম কথা আমাদের সমাজে বলা হয়ে থাকে কিন্তু এই কথার কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি নেই বরং এরকম অবস্থাতে স্বামী চাইলে পশু জবাই করতে পারেন সচিব প্রমাণিক আপনি জানতে চেয়েছেন কোরবানির পশু ছয় জনের কেনার পর আবার নতুন একজন যোগ করলে কোরবানি হবে কিনা হয়ে যাবে কোনো অসুবিধা নেই খসরু নেহাল ইউটিউব চ্যানেল থেকে আপনি জানতে চেয়েছেন সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দিলে কি পাপ হবে সামর্থ্য না থাকা সত্ত্বেও কোরবান না আবু আবুহ রহমার মত অনুযায়ী মাজাব অনুযায়ী আমাদের সোনামাইক্রাম সেই মাঝাবকে ফলো করেন এই এই মাজাব অনুযায়ী আপনার এটি পাপ হবে কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম এখানে সতর্ক করেছেন যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে মানে যাতে সাহা তালী ইউদাহিয়া ওয়ালাম ইউদাহিয়া ফলাই কোরবান মুসাল্লানা সেই জন্য আমাদের ঈদগাহে না আসে কোরবানির সামর্থ্য আছে অত দিল না সেরকম যেন মানুষ ঈদগাহে না আসে তার মানে নবী সাল্লাহ সাল্লাম বিষয়টাকে কত কঠোরভাবে নিলেন এজন্য জন্য থাকা সত্ত্বেও কোরবানি না দেওয়া অবশ্যই পাপ হবে এ হাদিসের আলোকে যদি অনেক রামায়ক ঋষিকে শূন্যতে মাক্ষাতা বলেন তাদের মতে পাপ হবে না এবং সে মতের পক্ষে ওলামায়করাম অনেক ইমামগণ আছেন তারা থাকেন সেটারও ভিন্ন যুক্তি এবং দলিল আছে সামিয়া ফরদৌস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই

আমরা বেশি বেশি করে এখন থেকে পাঠ করবো কোনো সময় কোনো সংখ্যা নির্দিষ্ট না করে যত বেশি সম্ভব আর আরাফাতের দিন হাজি সাহেবরা আরাফাতে অবস্থান করলে তখন থেকে তারা তাকবির শুরু করেন আমরা পৃথিবীর যে যে প্রান্তে আছে সেখানে নয় তারিখ পর থেকে আমরা এই তাকবির শুরু করব ঈদের পরে তেরোই জিল হজ অর্থাৎ ঈদের চতুর্থ দিন আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে থাকবেন তাকবির নারীপুরের সবাই পাঠ করব ধার করে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে কিনা জি একটু আগে আমরা বলেছি ঋণ করে কোরবানি দেয়া যাবে যদি ঋণ পরিশোধ করার ব্যবস্থা থাকে তাহলে এটি করাতে কোনো অসুবিধা নেই সম্পাদ জানতে চেয়েছেন বাকিতে কোরবানি পশু কিনলে কোরবানি হবে কিনা বাকিতে যদি কেউ আপনাকে